হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা সুন্দর নতুন একটা ভিডিও নিয়ে এলাম আর কি। <clears throat> আসলে এটা একটা সমস্যা নিয়ে, আসলে খরগোশ বাচ্চা দিন দিন কেন কমিয়ে দিচ্ছে, বা খরগোশ আগে বাচ্চা দিত আপনার ছয়টা আটটা পর্যন্ত, এখন দিন দিন কেন কমিয়ে আসছে সেই নিয়ে আলোচনা করব। এবং ভিডিওটা অবশ্যই যদি একটু করে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখছেন আমার খরগোশটা প্রায় এবার দিয়ে চারবার বাচ্চা দিল, দিন দিন কমিয়ে দিচ্ছে। আজকে আমি এখন খুলে দেখব গতটা গতটা খুলে দেখবো আর কি কয়টা বাচ্চা বের হয়। তো গতটা খোঁজার জন্য আমাকে আগে এগুলো নামাতে হবে উপর থেকে, সব নামানোর পর আপনাদেরকে আমি দেখাবো আসলে দিন দিন বাচ্চা কমিয়ে দেয় কেন। আজকে দেখবো কয়টা বাচ্চা দিয়েছে আর কি। তো আগে গর্তটা দেখে নিই। এটা হচ্ছে আমাদের সেই খরগোশটা, এবার দিয়ে চারবার বাচ্চা দিল। ওখানে হচ্ছে গর্তটা তলে করেছে, দেখতে পাচ্ছেন তলে কিভাবে গর্তটা বন্ধ করে দিচ্ছে। আগে সামনে হয়তো জায়গা পায় নাই, মাটি পায় নাই, দেখতে পাচ্ছেন সামনে মাটি পায়নি বলেই ওইখানে সুন্দরভাবে দিয়ে গর্তটাকে বন্ধ করে দিচ্ছে আর কি। তো দেখতে থাকেন, আমি গর্তটা এখন খুঁড়বো, দেখা যাক কয়টা বাচ্চা বের হয়। তো আমি খোঁড়ার জন্য ভিতরে যাচ্ছি আর কি। প্রত্যেকবার কেন দিন দিন বাচ্চা কমিয়ে দেয় এটা আপনাদেরকে আমি বলে রাখি। আসলে খরগোশ যখন দিন দিন, আগে আপনার খরগোশটা বাচ্চা দিত প্রায় ছয়টা, তারপরে দিচ্ছিল চারটা, তারপর তিনটা, এভাবে কমিয়ে আসে কেন, এই নিয়ে আলোচনা করব। আর আই ঠিক এরকম আমারও সমস্যা হয়েছে। প্রথমবার দিয়েছিল ছয়টা, তার আগেবার দিয়েছিল চারটা, তা আরেকবার দিয়েছিল তিনটা, এবার জানি না কয়টা দিবে, দেখি। এবার দিয়ে চারবার বাচ্চা দিবে আমার খরগোশটা। তার জন্য আগে খুঁড়তে হবে, খোঁড়ার পর না হলেও আপনার তিরিশ মিনিট পর্যন্ত আটকে দাঁড়াতে হবে। তো এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তার আগের ভিডিও, তার আগের বাচ্চাগুলো এই তিনটা দিয়েছিল আর কি। তার আগের বার আবার পাঁচটা দিয়েছিল, আমরা আপনারা অবশ্যই দেখবেন। তো গর্তটা খোঁড়া শেষ, এখন দেখি বাচ্চা কয়টা বের হয়। ওয়েট করতে হবে, কোনো করার নেই। যদি বাচ্চা না বের হয় তাহলে গর্তটা খুঁড়তে হবে আর কি, ভাঙতে হবে। আজ দিয়ে প্রায় পঁয়ত্রিশ দিন হয়ে যাবে আর কি বাচ্চা দেওয়ার, দেখা যাক কয়টা বেরোয়। সবাই দেখুন।
ওই দেখেন একটা বাচ্চা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভালোভাবে দেখায়, দেখুন একটা ছোট গর্তের মধ্যে একটা কি যেন লড়ছে, দেখেন। ওই দেখেন একটা বাচ্চা, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা বের হয়ে গেল। দেখছেন ওইখানে আছে, ওই যে কোণে একটা বাচ্চা বের হয়ে গেল। দেখি আর কয়টা বের হয়, আপনাদেরকে আমি ভালোভাবে দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন গর্তে একটা বাচ্চা বের হয়েছে। সে বের হওয়ার জন্য চেষ্টা করছে, আবার বের হচ্ছে না আর কি। দেখেন চলে যাচ্ছে আবার। তো ভিউয়ার্স অনেকক্ষণ ধরে দেখছি ওই একটাই বাচ্চা ঢুকছে বের হচ্ছে আর কি। ভালোভাবে লাইট মারে দেখতে হবে। তো অনেকক্ষণ দেখার পর লাইট টাইট মারার পর দেখলাম ওই একটাই বাচ্চা দিচ্ছে আর কি। তো যাই হোক, আপনাকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম আমার খরগোশটা কেন দিন দিন বাচ্চা কমিয়ে দেয় বা বাচ্চা দেয় না আগের মতো। ছোট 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 বাচ্চাগুলো দিন দিন কমিয়ে দিচ্ছে। তো কেন কমিয়ে দিচ্ছে সে নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সবাই। তো এক নম্বর আসছি, খরগোশের বাচ্চা দিন দিন কেন কমিয়ে দিচ্ছে। আসলে খরগোশ খরগোশের বাচ্চা যে যেটা খরগোশ আপনার বাচ্চা দিবে আর কি, মার মা খরগোশটা সবসময় খাবার ভালো ভালো খাবার দিতে হবে। যেমন বেশি বেশি করে শাক সবজি, তার তারপর ধরেন দুর্গি ঘাস, ভালো ভালো ঘাস খাওয়াবেন। এবং খরগোশকে অবশ্যই দুর্গি ঘাস, টাটকা ঘাস খাওয়াতে চেষ্টা করবেন। অনেকে দুই তিন দিন হয়ে যায় ঘাসগুলো লালচে হয়ে যায় এবং ঘাসগুলো মরে যায়, ওই ঘাসগুলো খাওয়ায়, ওই ঘাসগুলো খাওয়ালে হবে না। আসলে খরগোশকে বেশি বেশি করে গমের ভুসি খাওয়াবেন, ভুট্টা খাওয়াবেন, আম আমের সময় আম খাওয়াবেন নিয়ম অনুযায়ী। তাহলে আপনার খরগোশ ইনশাল্লাহ আগের মতোই বাচ্চা দিবে। আসলে খরগোশ বাচ্চা কেন কমিয়ে দেয়? ভিটামিন ভিটামিনের অভাবে। আপনার খরগোশের ভিটামিনের সমস্যা, ভিটামিনের অভাব হলে আপনার খরগোশ বাচ্চা দিন দিন কমিয়ে দিবে আর কি। তো এইসব খাওয়ালে খরগোশের ভিটামিন পূর্ণতা পায় এবং খরগোশ বাচ্চা দেয়। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি আমার খরগোশকে খাওয়াতে পারিনি, তাই এরকম অবস্থা হয়েছে। তো আপনারা ভিটামিনের জন্য যেসব খাবারের কথা বললাম সে খাবার খাওয়াতে পারেন। আর অবশ্যই খরগোশকে পানি দিবেন। এইসব জিনিস নিয়ম অনুযায়ী চললে ইনশাল্লাহ আপনার খরগোশ বাচ্চা আগের মতোই দিবে, কম বাচ্চা আগের মতো কমবে কমবে না। তো এই জিনিসগুলো অবশ্যই রাখবেন। আর খরগোশকে অবশ্যই টাটকা ঘাস খাওয়ার চেষ্টা করবেন এবং খরগোশের সবসময় খরগোশকে পেট পেট ভর্তি খাবার দেওয়ার চেষ্টা করবেন আর কি। এই দিকটা খেয়াল রাখবেন, খরগোশের যত্ন দিবেন, তাহলে খরগোশ আগের মতো বাচ্চা দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন খরগোশ কেন দিন দিন বাচ্চা কমিয়ে দেয় এবং কী কারণে বাচ্চা কমিয়ে দেয় এবং কী কী করলে খরগোশ আগের মতোই বাচ্চা দিবে। তো মেন সমস্যা হচ্ছে ভিটামিনের অভাবে, ভিটামিনের অভাবে এরকম সমস্যা হয়।
তো যাই হোক, আর আরেকটা কারণে হয়ে থাকে, খরগোশকে মাসে মাসে বাচ্চা নেওয়ার ফলে এরকম সমস্যা হয়। খরগোশকে মাসে মাসে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন না। খরগোশকে অবশ্যই তিন মাস পর চার মাস পর বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফুলফিল এবং সুস্থ বাচ্চা হবে আর কি। তো যাই হোক, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি এমডি রাফিদ ইসলাম।